আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগত। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist এই মুহূর্তে তুলে ধরছি উত্তম দে সবচেয়ে গুরুত্বপূর্ণ পশ্চিম বাংলার ব্রেকিং নিউজ। শহরের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা আনন্দপুরের সেই বিখ্যাত যে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের তৈরি গুলশন কলোনিতে দাউ দাউ করে আগুন লাগলো। এই আগুন লাগার পিছনে কারণ কি? তাহলে কি এই গুলশন কলোনিতে যেটা ধারণা করা হচ্ছিল সেটাকে গোপন রাখার জন্যে, সেগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্যেই ইচ্ছাকৃতভাবে এই তৃণমূল পার্টির নেতারা আগুন লাগিয়েছেন? বাংলাদেশের যে মানুষ এখানে বসবাস করেন, অবৈধ নাগরিক পশ্চিমবাংলার যারা বসবাস করেন এই গুলশন কলোনিতে, সেই সাদের তৈরি ফিরহাদ হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি কম্পার্টমেন্টাল বেগম চিফ মিনিস্টার, সেই গুলশন কলোনিতে আগুন লাগানোর পিছনে কারণটা কি সেটাই যে বাংলাদেশি নথিপত্র সেগুলোকে ধ্বংস করার জন্য ইচ্ছাকৃতভাবে এই ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগুন লাগিয়েছেন সেগুলোকে ধ্বংস করার জন্যে, যাতে ধরা পড়ে না যান। এই গুলশন কলোনিতে সমস্ত কিছু গোপন নথিপত্র পুড়িয়ে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে এই ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের নেতারা আগুন লাগালেন। দেখতে থাকুন সেই খবর, এটাই প্রশ্ন।